Good morning guys and welcome back to this channel. কেমন আছো সবাই? আমি ভালো আছি। তো আজকে হলো সানডে, হ্যাপি সানডে গাইস। তো রাস্তার মধ্যে আজকে বেরিয়ে গেছি। এই যে আমার হাজবেন্ড, গুড মর্নিং।
Good morning.
আমরা দুজন যাচ্ছি এখন ডেবাডেবি বাজার করতে। তো ভাবলাম আজকে অনেকদিন হয়ে গেছে তোমাদের সাথে শেয়ার করিনি বাজারের দৃশ্য। আজকে সকাল সকাল বেরিয়েছি, সেই জন্য ভাবলাম চলো তোমাদের সাথে শেয়ার করি। তো কি হয়েছে?
সকাল সকাল।
হ্যাঁ অবভিয়াসলি 8:30 বাজে, এত তাড়াতাড়ি কখনো বাজারে যাও তুমি? 8:30 বাজে তো। হ্যাঁ বাবা, 9টা বাজতে চলেছে, সকাল সকাল না বেলা হয়ে গেছে। বাট আমাদের ওখানে এখনো কেউ ঠিকঠাকভাবে ওঠেনি, দোকান খোলেনি না কেন। তো চলো দেখি যাই বাজারের দিকে। কি ঠান্ডা হাওয়া চলছে আজকে, হাওয়া। আমি ভাবছিলাম প্রথমে চাদরটা নেবো না, তারপরে নিয়ে নিলাম। তারপর সিঁড়ি থেকে নামতে নামতে দেখলাম ঠান্ডা হাওয়া দিচ্ছে। আমার হাজবেন্ড 14 বার বলছিল, আমি ভাবছি কি বেশি বলছে, বেশি বলছিল না কেন। তো বাজারে বেশি ভিড়ও নেই, দেখো তোমাদেরকে দেখাচ্ছি মুখের দিকে, এই ও পর্যন্ত না। চলো এখন আমার ব্লগটা স্টার্ট করলাম, চলছি না তোমাদের সাথে শেয়ার করবো। সাথে থাকো। সবাই আমার মুখের দিকে তাকাচ্ছে, আমি কি করছি ফোন নিয়ে, সেই জন্য আমি রাস্তার মধ্যে না ফোন নিয়ে করি না, বিশেষ করে আমাদের এইদিকে। ও বাইরে টাইরে গেলে আমার অত কোনো কিছু যায় আসে না, না হুম। চল, ও ফুলের দেখো কতগুলো ইয়ে আছে, আমি নিতে পারছি না, দেখতে পাচ্ছ না ওইখানে? আমি নিতে পারছি না। এই এখানে ইয়ের দোকান খুলিনি না, কচুরির দোকানটা বন্ধই হয়ে গেছে না।
তাহলে এখানে বিল্ডিং হয়েছে এখন।
তো তুমি আজকে দেখছো? বাঁধাকপি দেখো কত, বাঁধাকপি কত ভালো লাগে খেতে, তোমার জন্য আমি খেতে পারি না, তুমি তো খাও না, ফেলে দাও।
কেন?
নেক্সট মান্থে কি
তোমার আজব লাগে খাসির মাংসের সাথে বাঁধাকপি হেভি লাগে।
মাংসর সাথে চর্বি ঠিক আছে, মাংস
আর বানিয়ে দেখো না। ও
না, আমার কোনো ইচ্ছে নেই ভাই, আমার খাসি মাংসের সঙ্গে কোনো এক্সপেরিমেন্ট করা। তুমি চর্বি এনে দেবো, তোমাকে চর্বিকে দিয়ে করে দেবো।
আঙুল চেটে খেয়ে নেবো।
বিরিয়ানির জন্য এই আলু নেই?
না।
হ্যাঁ, এই আলু কত করে গো? আর নতুন আলু? নতুন আলু 18 টাকা, এটা 20 টাকা। এটা হাফ কেজি নিচ্ছি, আর ওটা 1.5 কেজি নিচ্ছি, তাহলে 2 কেজি হয়ে যাবে। আর পেঁয়াজ কত করে?
পেঁয়াজ 40 টাকা।
ও হাত মেতে দিজিয়ে তো।
বাবারে, ভিডিওটা ধরে দাও না একটুখানি।
कहाँ जाएगा? कहाँ घूमने?
कहीं नहीं,
नया साल में नहीं घूमे?
हम लोग घूर के आया तो अगला हफ्ता, तब उसका बाद अभी दूसरा जगह आने को प्रोग्राम है।
देखा 5 जनवरी के दिन कैसा खरदा में चलो, साई बाबा के मंदिर ठीक खरदा में नहीं है,
खड़दा में नहीं।
এই আলু কত দেবো?
হাফ কেজি দাও, হাফ কেজি, হাফ কেজি দাও।
1 কিলো। চার কচুরে ডাল দে দে। হ্যাঁ বাবু, আমারটা দিয়ে দে রে। চারটে কচুর সঙ্গে।
মারামারি করেছে। তো বাজার থেকে চলে এসেছি, 10টা বাজতে 10 মিনিট বাকি। তো এই যে ব্রেকফাস্ট নিয়ে এসেছি, আরও দেখাচ্ছি কি নিয়ে এসেছি ব্রেকফাস্টে। আমার হাজবেন্ড খাওয়া স্টার্ট করে দিচ্ছে।
কোথায় ছিলাম?
চাটাচাটি করছে। এই আসলাম জাস্ট, আমি দাঁড়া দেখাই, তারপরে আবার খেয়ে দিয়ে নিয়ে পরে কথা।
কি স্পেশাল?
এই যে কচুরি আর এই যে ভাজা লঙ্কা, তুমি খাবে তো শোনা ভাজা লঙ্কা? হ্যাঁ দেখছি। আমার হাজবেন্ডেরও একটা রুটি ছিল কালকে, ওটা দিলাম। এই যে চা, এটার মধ্যে তরকারি আছে, আলুর তরকারি, আর এটার মধ্যে আছে ডাল, আর এটা আমার চা। তো চলো খেয়ে নি, পরে কথা হবে।
একটু বুঝলো, নাহলে হবে না।
তো এতক্ষণ কটা বাকি? এখন 12টা বাজতে 5 মিনিট বাকি। এতক্ষণ ধরে জোগাড় যন্ত্রী করছিলাম, এই যে ওই ছোট ছোট chilli chicken, baby chilli chicken এই বানাচ্ছি আবার। এই এখানে কাট করে রেখেছি চিলি চিকেনের জন্য, আর এটা ফ্রাইড রাইস বানাবো, ওই জন্য ভেজ ফ্রাইড রাইস বানাবো। এই যেখানে ভাজছি, দুবেলা হয়ে যাবে আরামসে। I guess, আমি জানি না, আমি না খেলে আমি বুঝতে পারবো না। এতক্ষণ ধরে জোগাড় করতে করতে হয়ে গেছে বাবা, ভালো লাগে না। সব বাজার থেকে আসলাম, এসে ব্রেকফাস্ট করলাম, তারপর যত বাসন ছিল ওগুলো এ করলাম, তারপর গ্যাস শেষ হয়ে গেছিলো, আমার হাজবেন্ড গ্যাস লাগালো, তারপরে আবার কি বলে সব যত সবজি ছিল, চিকেন ছিল, চিকেন ফিট ছিল, চিকেন ফিটটা বয়েল করলাম, চিকেন ফিটটা সব ইয়ে ওয়াশ করে এটা বয়েল করলাম। ওই করতে করতে অবস্থা খারাপ হয়। তারপরে ওই জোগাড় জানতি করতে, এগুলো কাট করতে হয়ে গেছে, আমার অবস্থা খারাপ, ভালো লাগে না, আর ইচ্ছে করছে না কিছু করি। চলো ঝপঝপ করে রান্নাটা সেরে নিয়ে আগে, তারপর স্নান করে আবার পুজো করতে হবে।
কাচাকুচি কিছু করবো না, আমার হাজবেন্ড বেড কভারটা সকালবেলা চেঞ্জ করেছে আজকে, ওটা ইয়ে করে ধুলো, নিজের জ্যাকেট ধুলো, আর আমি ইয়ে করবো কি বলে, আমি আমার জামা কাপড় ধুবো যাচ্ছে। চলো পরে কথা হচ্ছে।
কালকে আমি না বলে চলে এসেছি, এখন আবার আমার বাইরের গাড়িটা বাইরে থাকতে থাকবে, আমার হিসাবটা আছে তো আপনার গাড়িটা আমি ঢুকাবো।
গুড আফটারনুন, এখন ঘড়িতে বাজে 3টে, নাই নাকি 3টে, 2টো 20। আর কি বলে, ঘরের কাজ বাজ কমপ্লিট হয়ে গেছে, এই পুজো দিলাম স্নান করে, শরীরটা এমনি করে জ্বলছে। ওই ঘরে কাজ করতে করতে আজকে বাবা অবস্থা খারাপ, আমার কোমর পিঠ ব্যথা করছে আমার। বাজারে গিয়ে তারপর ঘরে এসে না এত রকমের কাজ করতে না ভালো লাগে না আমার। যদিও বা আমি বইনি কিছু, আমার হাজবেন্ড বই বই নিয়ে এসছে, তবুও এখন কি এমনি লাগে, ভালো লাগে না, বডি হ্যারাসমেন্ট লাগে। রান্না বান্না কমপ্লিট করলাম, যত বাসন ছিল ধুলাম, গ্যাস ক্লিন, ঘর মোছা, যে কটা জামা কাপড় ছিল ওগুলো ধুলাম, স্নান করলাম, পুজো করলাম। এখন হচ্ছে ভিডিও এডিট করার জন্য, একটু পরে খাবো, 3টের সময় খাবো তো। চলো পরে তোমাদের সাথে কথা বলবো। তো এই যে নিয়ে নিয়েছি, হালকা করে একটু গরম করলাম ফ্রাইড রাইসটাকে, একটা কাঁচা লঙ্কা আর এই যে চিলি চিকেন, আর এই যে শসা আর পেঁয়াজ। পেঁয়াজ আমি খাবো না, আমার হাজব্যান্ড খাবে। তো চলো খেয়ে নিই ছাপা চাপ করে। গুড ইভিনিং গাইস, তো এখন সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যেবেলা যত কাজ ছিল কমপ্লিট করে বসেছিলাম, আমার হাজব্যান্ড দিয়েছে সন্ধ্যে, তোমাদের সাথে শেয়ারই করেছি। তো ফুচকা আনতে বলেছিলাম, ওই জন্য ফুচকা নিয়ে এসেছে। আর আমার হাজব্যান্ডকে একটু ওই ফুচকা আলু দিয়ে মুড়ি মেখে দিয়েছি, খাচ্ছে বসে। হ্যাঁ ফুচকা নাও না, কেন দুটো খাবে? তো চলো আমি খাই।
সেই খুনের মূল অভিযুক্ত।
তো রুটি বানিয়ে নিয়েছি, তরকারি বানানো ছিল না, কারণ চিলি চিকেন আছে আর ময়দা রুটি বানিয়েছি, আর চিলি চিকেনের সঙ্গে ময়দা রুটি বেশি ভালো লাগে, আর যদি সাথে রুমালি রুটি থাকে তো কথাই আলাদা। রুমালি রুটির জায়গা নেই, একবার কড়ার উল্টিয়ে বানিয়েছিলাম আমি, বাট ওই দোকানের মতো হয় না, হার্ড হার্ড হয়ে যায়, সেই জন্য চান্স নিয়ে লাভ নেই। আমাদের এখানে পাওয়া যায় 5 টাকা করে, বাট একটু দূরে ডিস্টেন্স আছে। এইদিকে কোথায় পাওয়া যায় না রুমালি রুটি? এইদিকে এদিকে
না না,
বাপের বাড়ি ওইদিকে পাওয়া যায়, আর এইদিকে একটু দূরে গিয়ে যেতে হবে, অত দূরে পাওয়া যায় নাহলে রুমালি রুটি নিয়ে আসতাম। তো এখন ডিনার করবো না, ডিনার করতে দেরি আছে এই আর কি। আর বাইরে কি গান বাজনা হচ্ছে বাবা, আজকে 31st না, একদম কত ঘরে আজকে পিকনিক পার্টি সবকিছু হবে, বাট আমরা ঘরে হত্যা দিয়ে বসে আছি। আমারও একটা না ড্রিম আছে, নিজের ঘর হবে, আর এমনি আমার বন্ধু বান্ধব বা নিজেদের লোকদেরকে, ডেকে রাত্রেবেলা সব আমরা ভালো মন্দ রান্না করবো, খাবো, পার্টি হবে না, মজা হয়। অনেক ইচ্ছে আছে, জানি না কখনো ভগবান পূরণ করতে দেবে কিনা। চলো পরে কথা হবে তোমাদের সাথে, টাটা। তো ডিনারে বসে পড়েছি, এটা একটু গরম করলাম, জল দিয়েছি তো একটু পাতলা হয়ে গেছে, মধ্যে একটু ধোয়া উঠছে। চলো খেয়ে নি, আমার হাজবেন্ডকে যে দিয়ে দিয়েছি, হ্যাঁ চলো খেয়ে নি। পার্টির বছা হচ্ছে বছা, বাবা কোন গান শুনবে, চতুর্দিক থেকে গান ভেসে ভেসে আসছে। তো কতজন আজকে পিকনিক হবে সেই জন্য সব গান টান চালিয়েছে, প্রচুর জোরে গান হচ্ছে।
আর এখন যাচ্ছি আমি শুতে, এখন 9:45 বাজে। আজকে তাড়াতাড়ি ডিনার করা গেছে, সবকিছু তাড়াতাড়ি হয়ে গেছে। আর হাজব্যান্ডের নেট শেষ হয়ে গেছে বলে আজকে ঘুম পেয়ে গেছে, বুঝেছো? আর আমার ফোন থেকে ওনার কানেকশন হচ্ছে না বলে না মুডটা পুরো অফ, খুব ঘুম লাগছে, বুঝেছো? তো আমরা যাচ্ছি এখন 2023-তে ঘুমাতে, আর 2024-এ নিউ ইয়ারে আমাদের সাথে দেখা হবে, তোমাদের ঘুম থেকে উঠবো। তো নেক্সট ইয়ারে তোমাদের সাথে দেখা হচ্ছে, এই ইয়ারে ঘুমাচ্ছি, নেক্সট ইয়ারে দেখা হবে তোমাদের সাথে। তো চলো যাই ঘুমাই। আগে নিউ ইয়ার হলে 12টা অবধি জেগে থাকতাম, উইশ করার ব্যাপার ট্যাপার ছিল, এখন লাইফে কিছু নেই ওইসব। বার্থডেতেও সেমনি, বার্থডে হলে আগে সব রাত্রি 12টার সময় এক্সাইটেড থাকতাম, একে উইশ করবো ওকে উইশ করবো। এখন তেমন কোনো কিছু নেই। ওই ঘুমাতে ঘুমাতে যদি ঘুম ভেঙে যায়, আমার হাজব্যান্ডকে উইশ করে দিলাম, বা আমার হাজব্যান্ড আমাকে উইশ করে দিল, that's it. এই লাইফ থেকে এনজয়মেন্ট চলে গেছে বিয়ের পর। সবকিছু কি এইগুলোর উপর ডিপেন্ড করে, তাই না? তো চলো আজকের রাতটাই ঘুমাচ্ছি, কালকে সকালবেলা তোমাদের সাথে দেখাবে নতুন একটা বছরের সাথে। আজকে ভিডিওটা আমি এখানে এন্ড করলাম। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে like, share, subscribe to my channel. দেখা করছি তোমাদের সাথে নেক্সট ভিডিও। ততক্ষণের জন্য tata, bye bye, good night, bye. শোনা, গুড নাইট বলে দাও একবার 2023-তে।
Good night.
বলো নেক্সট ইয়ারে দেখা হবে।
কালকে দেখা হবে নেক্সট।
<laughs> চলো টাটা।